ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কোপা আমেরিকা ফাইনাল এবং ইউরো ফাইনাল কিভাবে দেখবেন, ঠিক আছে? সো এজন্য দেখার জন্য আমাদের সবার ফোনই ক্রোম ব্রাউজার আছে। তো সর্বপ্রথমে হচ্ছে আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, এ টু জেড সমস্ত কিছু দেখিয়ে দিব, ঠিক আছে? ক্রোম ব্রাউজারটা ওপেন করে আমরা ক্রোম ব্রাউজারে এসে লিখব ফুটবল টিভি লাইভ, ঠিক আছে? ফুটবল টিভি লাইভ লেখার সাথে সাথে একটা ওয়েবসাইট আসবে প্রথমেই ফুটবল টিভি এইচডি লিখলে। তো এই ওয়েবসাইটের মধ্যে আসার পর এখান থেকে আমরা এই ওয়েবসাইটে ক্লিক করে এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবো। তারপরে এখানে যে লেখা দেখতে পাচ্ছেন ফ্রি এপিকে ডাউনলোড, এই ফ্রি এপিকে ডাউনলোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু পারমিশন অ্যালাউ যাবে, ওগুলোকে পারমিশন করে দিবেন। এই যে এই এই অ্যাপ্লিকেশনটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা, ঠিক আছে? এখানে চলে আসবেন। এখানে চলে এসে আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি রিকোয়েস্ট করবো একটু সাবস্ক্রাইব করে দেন, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। সো আজকে আপনি আর্জেন্টিনা নাকি হচ্ছে কলম্বিয়া সাপোর্ট করেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ইউরোর মধ্যে স্পেন নাকি ইংল্যান্ড সাপোর্ট করেন এটাও কমেন্টে জানাবেন। আপনার ইউরো, কোপা আমেরিকা দুটোটাই দেখতে পারবেন। সো এ হচ্ছে আমার অ্যাপটা, অ্যাপটা আমি ওপেন করে দেখাচ্ছি কেমন আসবে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনে কি করতে হবে। সো সর্বপ্রথম এরকম অ্যাপটার ইন্টারফেসটা এরকম শো হবে। সো এখানে একটু টাইম নিবে আপনাদের অ্যাপটা ওপেন করতে। সো অ্যাপটা ওপেন করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন, সরি এখানে ব্যাকে চলে গেছে, এগুলো হচ্ছে অ্যাড, ঠিক আছে? অ্যাড আসবে, যেহেতু আমরা ফ্রি চালাচ্ছি অ্যাড আসবে, সেখান থেকে অ্যাডটা ক্রস করে দিবেন। অ্যাড আসলে এটা একটু আপনাকে সহ্য করে নিতে হবে, যেহেতু আমরা ফ্রি ইউজ করতেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ইউরো দুই হাজার চব্বিশ, কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ, ঠিক আছে? এই যে দেখেন সবগুলো আছে, কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ আছে, ইউরো দুই হাজার চব্বিশ আছে, তারপরে সব ইংলিশ প্রিমিয়ার লিগ আছে, সব সিরিজ আপনারা দেখতে পারবেন, লা লিগা আছে, সব কিছু এখান থেকে দেখতে পারবেন। শুধু এমন না যে এখন কোপা আমেরিকা শেষ, এরকম না। তো এখন দেখাবো যে কীভাবে আপনারা খেলাটা দেখবেন। যারা ভিডিওটা ছেড়ে চলে গেছেন তারা তো দেখতে পারবেন না। সো আপনারা যদি কোপা আমেরিকা দেখতে চান তাহলে Copa America two thousand twenty four এটার উপরে চাপ দিবেন, তাহলে দেখতে পারবেন। এখন চালু হবে না, যেহেতু এখন খেলা শুরু হয়নি। ইউরো দেখতে চাইলে ইউরোর উপরে চাপ দিবেন, যেহেতু এখনও খেলা শুরু হয়নি, এখন কিন্তু দেখতে পারবেন না, ঠিক আছে? অন্যান্য ইয়া দেখলে সবগুলোর উপরে এভাবে চাপ দিলে আপনারা খুব সহজে খেলাটা দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর কিভাবে ডাউনলোড করতে হবে এটা তো আপনাদেরকে দেখাই দিলাম। সো রিকোয়েস্ট করবো চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করতে হয়েছে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।